হাই এভরিওয়ান, আজকে আমি ফাইনালি ভয়েস দিচ্ছি। মানে হচ্ছে যে এই মাইক্রোফোনটা কিনেছিলাম, তো এই মাইক্রোফোনটা কেনার পর আমি এরকম ভাবে ভয়েস দিয়ে কথাই বলিনি। তো ভাবলাম যে আজ তোমাদের সাথে এই মাইক্রোফোনটা ইউজ করে কথা বলি। আর আজকে তোমাদের একটা ব্রেকফাস্ট শেয়ার করব। তো চলো এটা আটকে নিই। এটা কেনাই হয়েছে, এটা কেনা হয়েছে, তারপর থেকে আর ভয়েস দেওয়া হয় না। তো ভাবলাম আজকে আমি ভয়েস দেবো, ইচ্ছে করেই হোক। চলো আজকে আমি স্নান করে নিয়েছি। এবার আমি এখন এটা ইউজ করব, জনসন বেবি ক্রিম। হ্যাঁ, এটা বাচ্চাদের ক্রিম আমি জানি, বাট আমিও ইউজ করি, কারণ আমি তো বাচ্চা বলো। তো যাই হোক, এখন বাজে হচ্ছে যে 12:45, আর আমি 12:45টার সময় ব্রেকফাস্ট বানাবো। তো চলো মেখে নিই আগে। জনসন বেবি ক্রিম কিন্তু আলাদাই, খুব ভালো। এভাবে আমি কখনো ব্লগ শেয়ার করিনি, ফার্স্ট টাইম করছি আজকে। চলো একবারে ব্রেকফাস্টটা নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। সরি, ব্রেকফাস্টটা বানাই, তোমাদের সাথে শেয়ারও করবো। চলো আজকে আমি স্ট্যান্ডও নিয়েছি, দেখেছো দেখেছো, দেখো আমি স্ট্যান্ড সেট করে একদম। তো আমি এখন রান্না করবো, মানে সরি ব্রেকফাস্ট বানাবো। হ্যাঁ, তো রান্নাই তো করা হচ্ছে। তো আমি আগে রেডি করে নিই, এটাই করি। চলো সব ফলগুলো নিয়ে আসি আগে। ওকে, তো প্রথমেই আমি ওটস নিয়ে নিয়েছি। এবার আমি ওটস দেবো। তুমি যদি একা খাও তাহলে 2 থেকে 3 চামচ দিলে হয়ে যাবে। আর যদি মানে 2-3 জনের জন্য করো তাহলে 5-6 চামচ তো লাগবেই। তো আমি যেহেতু মা আমি খাবো, তো বেশি নেব, তো আন্দাজ করে নেবো, চামচ ইউজ করছি না আমি। এটা কিন্তু আবার ফোটালে বেড়ে যায়। এটুকুই ঠিক আছে, একটু বেশি পড়ে গেল মনে হচ্ছে। আমি তো মানে টক দইটা বেশি নিই, কারণ এত ভালো লাগে, আর বিশেষ করে আমুলের টক দইটাও। তো এরপরে আমি একটু জল নিয়ে নেবো। জল নিয়ে নিয়েছি, জানি না দেখতে পাচ্ছ কিনা। ফোটাবো এটা। এই যে চামচটা দেখো, জাস্ট কি লম্বা না। এবার এটা আমি ফোটাবো। ফোটানোর পরে আমি দেবো টক দই। এই যে আমুলের টক দই, এটা কিন্তু খুবই টেস্টি, খুবই ভালো লাগে। মানে আমি টক দই খেলে আমুলেরই খাই, আর অন্য টক দই আমি ভালো লাগে না, অন্য কোম্পানি রেড কাউ বা এটা ওটা একদম বাজে খেতে হয়। আমুলেরটা বেস্ট। বেশিক্ষণ ফোটাতে হয় না, একটু ফোটালেই হয়ে যায়। তো এই যে মাখো মাখো হয়ে গেছে দেখো, ঢেলে নেবো একটা, মানে যেটাতে আমি খাবো সেটা ঢেলে নেবো আর কি। তো এবার আমি টক দই দেবো, একটা কলা দেবো, কলা দিলে আলাদাই টেস্ট হয়ে যায় কিন্তু। এরপরে আমি দেবো আঙুর।
যারা ডায়েটে আছো তারা চাইলে এই মধুটা খেতে পারো, মানে আমার মধুটা শেষ হয়ে গেছে আর কি, তো এটাই আছে, এটাতেই কাজ চালাতে হবে। ডায়েটে মধু খাওয়া যায়, অসুবিধে নেই, মধুটা ডায়েটে খেতেই বলে। এটাতে চাইলে তোমরা ফল অ্যাড করতে পারো, যেমন আপেল, বেদানা। তো চলো আমার ওটস করা কমপ্লিট হয়ে গেছে, এবার খেয়ে দেখি। টক টক ব্যাপারটা হচ্ছে ভালো লাগছে, টক মিষ্টি। এটা অ্যাকচুয়ালি ওই চিড়ে দই বলে না, ওরকম টাইপের একটা টেস্ট। ছাদে নিয়ে চলে এসেছি আমি, ছাদে ঘুরতে ঘুরতে খাবো বলে। কলা, আঙুর এবার আমি খাবো, দারুণ এটা। এটা খাওয়া যে কত ভালো, মানে যারা ডায়েট করে। আমি তো ডায়েট করি না, ডায়েট করতে হবে। মানে ডায়েটে সবকিছু খাই, তার সাথে এটা ওটাও খেয়ে নিই, মানে যেগুলো ডায়েটে খাওয়া উচিত না সেগুলো খেয়ে নিই, সব রকমই খেয়ে নিই আর কি, মিক্সড করে।